আপনি হয়তো লক্ষ্য করেছেন, দোকান থেকে রাস্তা পর্যন্ত যেখানেই যান না কেন, সবাই যেন প্রস্তুত ক্রিসমাস উদযাপনের জন্য। আর এই উদযাপনের কেন্দ্রবিন্দুতে থাকে একটাই জিনিস, পাইন গাছ, অর্থাৎ ক্রিসমাস ট্রি। উৎসবের আগেই বাজারে আনা হয় লাখ লাখ পাইন গাছ। চলুন আজ ঘুরে দেখি কৃষকরা কিভাবে এই লক্ষ লক্ষ ক্রিসমাস ট্রি উৎপাদন করে, যত্ন করে বড় করে এবং শেষে মানুষের হাতে পৌঁছে দেয়। শুরু থেকে শেষ পর্যন্ত সেই গল্পটাই জানব আজ। যদিও ক্রিসমাস ট্রি বছরে মাত্র একবারের জন্যই বিক্রি হয়, তবুও এটি একটি বিশাল শিল্পে পরিণত হয়েছে। বিশ্বব্যাপী ক্রিসমাস উদযাপনের জন্য এই গাছগুলোর ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। বড় শহর থেকে শুরু করে অট্টালিকা, সর্বত্র পাইন গাছ দিয়ে সাজানো হয় আলোকিত সাজসজ্জা। পরিসংখ্যান অনুযায়ী শুধুমাত্র যুক্তরাষ্ট্রেই এই শিল্পের বার্ষিক বিক্রয় সত্তর কোটি ডলারেরও বেশি। সেখানে প্রায় তিনশো পঞ্চাশ মিলিয়ন ক্রিসমাস ট্রি খামারে জন্মানো হয় এবং প্রতি বছর দশ হাজারেরও বেশি মানুষ এই শিল্পে কাজ করেন। প্রতি বছর পঁচিশ থেকে ত্রিশ মিলিয়ন গাছ বিক্রি হয়, যা দেশের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে যায়। সবচেয়ে বেশি ক্রিসমাস ট্রি উৎপাদিত হয় ওরেগন, উত্তর ক্যারোলিনা এবং মিশিগান রাজ্যে। একটি মানসম্মত পাইন গাছ তৈরি হতে সময় লাগে প্রায় ছয় থেকে দশ বছর। কখনো কখনো দশ বছরও লাগে একটি নিখুঁত গাছ তৈরি হতে। ক্রিসমাস ট্রি উৎপাদন শুরু হয় গ্রিনহাউসে। প্রথমে বিষমুক্ত বীজ বপন করে চারা তৈরি করা হয়। এই চারাগুলো ত্রিশ থেকে চল্লিশ সেন্টিমিটার উচ্চতা পেতে দুই থেকে তিন বছর সময় নেয়। তারপর এগুলোকে বড় জমিতে স্থানান্তর করে রোপণ করা হয়, সাধারণত মেশিনের সাহায্যে, কারণ একটি খামারের আয়তন হতে পারে শত একরেরও বেশি। রোপণের পর শুরু হয় যত্ন নেওয়ার পর্ব। নতুন গাছগুলোকে প্রতি বছর ছাঁটাই করতে হয়, যাতে প্রতিটি গাছ সমান আকৃতি এবং সুন্দর চেহারা পায়। এই ছাঁটাই করা হয় পুরো মৌসুম জুড়ে, যাতে গাছ শক্তভাবে বাড়ে এবং দেখতে মনোমুগ্ধকর হয়। প্রতিটি গাছের অবস্থান এবং বৃদ্ধি অনুযায়ী ট্যাগ লাগানো হয়, যাতে কৃষকরা সেগুলো আরও ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারেন। তবে এই গাছগুলো প্রায় আবহাওয়া ও পোকামাকড়ের আক্রমণের ঝুঁকিতে থাকে, তাই কৃষকরা নিয়মিত প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হয়। প্রযুক্তির যুগে অনেক আমেরিকান কৃষক এখন তাদের পাইন বাগানে ড্রোন প্রযুক্তি ব্যবহার করছেন। ড্রোন দিয়ে গাছের উচ্চতা, ঘনত্ব, এমনকি রোগ ও পোকামাকড়ের অবস্থা পর্যন্ত পরীক্ষা করা যায়। এতে গাছের যত্ন নেওয়া অনেক সহজ ও কার্যকর হয়েছে।
একটি পাইন গাছ পুরোপুরি পরিপক্ক হতে সময় লাগে বহু বছর। ছুটির মৌসুমের আগে, সাধারণত নভেম্বরের শেষ দিকে, গাছ কাটার প্রস্তুতি শুরু হয়। কৃষকরা দ্রুত পাইন গাছ কাটতে বিশেষ যান্ত্রিক কাটার ব্যবহার করেন। তারপর প্রতিটি গাছ একটি বড় জালের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়। এতে গাছগুলো সুন্দরভাবে দড়ি বা জাল দিয়ে মোড়ানো হয়, যাতে পরিবহনের সময় শাখাগুলো ভেঙে না যায়। তারপর সেগুলো ট্রাকে করে দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়। তবে সব গাছই বিক্রি হয় না। অনেক সময় কিছু গাছ বাগানেই থেকে যায়, হয়তো গঠন ঠিক হয়নি বা আকৃতি সঠিক হয়নি বলে সেগুলো ফেলে দেওয়া হয়। তবুও অনেক পরিবার নিজেরাই বাগানে আসে, নিজের পছন্দমতো গাছ বেছে নিয়ে সেটি কেটে বাড়িতে নিয়ে যায়। এটি এখন যুক্তরাষ্ট্রে একটি জনপ্রিয় পারিবারিক ঐতিহ্যে পরিণত হয়েছে। পাইন গাছ শুধু একদিনের উৎসব নয়, এটি একটি দীর্ঘ সময়ের শ্রম, যত্ন আর আবেগের প্রতীক। যে কৃষকরা বছরের পর বছর ধরে এই গাছগুলো বড় করে তোলেন, তাদের হাতেই তৈরি হয় সেই আনন্দময় দৃশ্য যা আলোকিত করে সারা পৃথিবীকে ক্রিসমাস ট্রিয়ের আলোয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন আরও ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকুন। একটি লাইক, কমেন্ট করে আপনারা আমাদের অনুপ্রেরণা দিন। আসসালামু আলাইকুম।